সমস্ত দপ্তরে শূন্যপদ পূরণ ও স্থায়ী পদে নতুন নিয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্থায়ী পদে কোনো অস্থায়ী চুক্তিবদ্ধ কর্মী নিয়োগ করা চলবে না। আউটসোর্সিং প্রথায় কর্মী নিয়োগ করা চলবে না। এই বিষয়গুলি নিয়ে Tripura বিদ্যুৎ কর্মী ইউনিয়ন সতেরোতম বার্ষিক রাজ্য সম্মেলনের আয়োজন করা হয় ছাত্র যুব ভবনে।
এই সমস্ত প্রোগ্রামগুলো করি বা
এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে সহ আরও অন্যান্যরা।
ইউনিয়নের তাদের সম্মেলন, রাজ্য সম্মেলন, এই সম্মেলনে তারা আলোচনা করছে তাদের জীবিকার যে সমস্যাগুলো, এগুলো নিয়ে আলোচনা করছে। পাশাপাশি তারা আলোচনা করছেন যে বিদ্যুৎ নিগমকে আজকে এটাকে রুগ্ন করে তুলছে এবং এই রুগ্নতার হাত থেকে কিভাবে বিদ্যুৎ নিগমকে রক্ষা করা যায়, মানুষের পরিষেবা যেন উন্নত করা যায়, তাদের ভবিষ্যৎটাকে যাতে সুনিশ্চিত করা যায় এবং সারা দেশেই বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারিকরণের বিরুদ্ধে তারা আলোচনা করছেন এবং নিজেরা সম্মিলিত হচ্ছেন। গোটা দেশে লড়াই চলছে, রাজ্য তারা লড়াই করতে চান এবং নিগমে যে ভালো অবস্থাটা ছিল আজকে সেই অবস্থাটা নেই, খুব খারাপ অবস্থা চলে গেছে, নতুন কোনো নিযুক্তি নেই, তারা আক্রান্ত হচ্ছেন, পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে লোক অভাব এবং কোনো নিয়োগ নেই এবং এক্সপানশন হচ্ছে, শুধু কথা বলা হচ্ছে কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। এগুলো নিয়ে তাদের খুব অভিব্যক্তি করছে এবং আলোচনা করছে আগামী দিন যাতে এই নিগমকে রক্ষা করার জন্য জনগণকে সঙ্গে নিয়ে গিয়ে, মানুষও আক্রান্ত, মানুষও ক্ষতিগ্রস্ত, মানুষ পরিষেবা পাচ্ছে না, সেই জায়গায় তারা জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তারা সংগ্রামে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটাই তাদের আলোচনার মুখ্য বিষয়।